শুধু মসজিদই না, আরও অনেকগুলো সেকুলার বিল্ডিং আছে যেগুলো আসলে ঠিক মানে মসজিদ হিসেবে ব্যবহৃত না, ভিন্ন ভিন্ন কাজে ব্যবহৃত। সে আর্কিটেক্ট এবং কনজারভেটর হলেন কি হলেন না, এটা আর কেউ বিবেচনায় নিচ্ছে না। যিনি একটি মডেল ড্র করতে পারেন উনি সাথে সাথে এগুলো করে ফেলছেন। অতীতটা হচ্ছে সমগ্র মানুষের অতীত। এই ধরনের স্থাপত্য কৌশলের কারণে এটা একটি বিশেষায়িত স্থাপত্য হিসেবে পরিচিত হয়ে, যে কোনো কারণে, যেমন ধরেন আর্থকোয়াক হতে পারে, যেমন ধরেন কখনো যুদ্ধ লেগে গেল বা কেউ বোমা মারলো বা কেউ কিছু একটা করলো, এই মসজিদগুলো কোনো না কোনো অংশ ধ্বংস হলো, তখন আসলে আমরা এটা অনেকগুলো সফটওয়্যারের সমন্বয়ে আমরা এটা করেছি। আপনারা স্ক্রিনে আমাদের সুধী দর্শক, আবারও ফিরে এলাম কনভারসেশন উইথ প্রোগ্রাম নিয়ে। আজকের কনভারসেশন বা আলাপ আমার নিজের সাথেই নিজে। আমি আজকে আলাপ করব আমি এবং আমার কিছু কাজ নিয়ে। আজকে আমি প্রথম যে আলাপটা করব তা হলো আপনার থ্রি ডি মডেলিং এবং Cultural Heritage, মানে সাংস্কৃতিক ঐতিহ্যের যে থ্রি ডি মডেল। এখন থ্রি ডি মডেলগুলো নিয়ে কেন কথা বলছি বা কেন এটা বলা জরুরি, এর একটি বড় কারণ হচ্ছে, জানেন আপনারা যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরে হেগে একটা বড় কনভেনশন হয়েছিল এবং হেগ কনভেনশনের মাধ্যমে প্রথম পৃথিবীতে যে যুদ্ধের কারণে বা বিভিন্ন ধরনের যে আর্কিওলজিক্যাল সাইটগুলো ধ্বংসপ্রাপ্ত হচ্ছে এবং হেরিটেজ সাইটগুলো ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, এই ধ্বংসপ্রাপ্ত সাইটগুলোকে রক্ষা করার জন্যই এই হেগ কমিশন বসছিল। এবং সেখানে তারা প্রথমবারের মতো ইউরোপে ইউরোপে প্রথম এই চিন্তাটা করেছে এবং ইউরোপের মানুষও চিন্তা করেছে তাদের যে ঐতিহ্য, তারা যুদ্ধ করুক আর যাই করুক, সেখান থেকে তাদের ঐতিহ্যকে রক্ষা করতে হবে। এবং সেইটাকে ধরেই আমরা দেখব যে উনিশশো বাহান্নর পরে এসে উনিশশো বাহাত্তরে ইউনেস্কো প্রথম কনভেনশন নিয়ে হাজির হয়, এই প্রোটেকশন কনভেনশন, এবং যেটা হচ্ছে রক্ষা করার জন্য। এখন এই হেরিটেজকে কেন রক্ষা করতে চায়? কারণ এগুলোকে বলা হয় ওয়ার্ল্ড পেট্রিমনি। তো এই ওয়ার্ল্ড পেট্রিমনি মানে, এবং এটা সারা পৃথিবীর মানুষের ইতিহাস। তো এটা শুধুমাত্র কোনো একটা দেশ, কোনো একটা সময়, কোনো একটা গোষ্ঠীর একক ইতিহাস নয়। এই অতীতটা হচ্ছে সমগ্র মানুষের অতীত। এই ধারাবাহিকতায় ইউরোপ প্রথম এই কাজটি করা শুরু করে এবং ইউরোপ সবসময় সব কিছুতে অগ্রগণ্য। আমরা দেখব যে পৃথিবীতে একটা ওয়ান ইলেভেন ঘটে গেছে। ওয়ান ইলেভেনের আগেও নব্বইতে আমরা দেখব যে অনেকগুলো বড় বড় যুদ্ধ হচ্ছে, সেটা ইরাকে হচ্ছে, ইরানে হচ্ছে, তারপরে মধ্যপ্রাচ্য জুড়েই যুদ্ধ হচ্ছে এবং সারা পৃথিবীতে নানা জায়গায় যুদ্ধ শুরু হয়ে গেছে। এমনকি আমরা দেখব যে ধর্মের কারণেও আপনার হেরিটেজ সাইটকে ধ্বংস করে ফেলানো হচ্ছে। তার একটা বড় উদাহরণ বামিয়ানের সেই স্ট্যাচু, বুদ্ধার স্ট্যাচু, যেটাকে আফগানিস্তানে ধ্বংস করা হয়েছিল তালেবানিদের আক্রমণের মাধ্যমে। এরকম নানাভাবে মানুষের কারণে এই যুদ্ধ হচ্ছে। এই যুদ্ধের কারণে এই হেরিটেজকে যখন মানুষ ভেঙে ফেলছে বা নষ্ট করে ফেলছে, তখনই আসলে ইউরোপ একটা নতুন ধরনের কনভেনশনের দিকে এগিয়ে যায়, যেটাকে বলা হয় লন্ডন চার্টার। দুই হাজার ছয়ে এই লন্ডন চার্টার হয় এবং দুই হাজার এগারোতে সেভিলা প্রিন্সিপাল ঠিক করা হয় এবং দুই হাজার সতেরোতে এসে ইউরোপিয়ান কমিশন প্রথমবারের মতো একটা পূর্ণাঙ্গ একটা থ্রিডি মডেলিংয়ের একটা নীতিমালা প্রণয়ন করে, যেটা ইউরোপের দেশগুলো এখনো পর্যন্ত মেনটেন করছে। এখন কথা হচ্ছে যে ইউনেস্কো কি করেছে? ইউনেস্কো এখনো পর্যন্ত এই বিষয়টা আলোচনায় রেখেছে, কিন্তু তারা এখনো এটা নিয়ে পূর্ণাঙ্গ কোনো কাজ শুরু করেনি। এটা এখনো পর্যন্ত ইউনেস্কোর সাথে যে চারটা অর্গানাইজেশন কাজ করে তার ভিতরে একটা হচ্ছে সবচেয়ে বেশি বৈজ্ঞানিক বিষয় নিয়ে কাজ করে, সেই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে ইকোমোস বা আইকোমোস। এই ইকোমোস এখনো পর্যন্ত এটাকে রেটিফাই করেনি, তবে তারা এইটাকে এখনো পরীক্ষা নিরীক্ষা করছে যে কি করে সারা দুনিয়ার জন্য এই আইন কানুন নিয়ে আসতে পারে। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে আমরা বাংলাদেশে একটা কমন বিষয় খেয়াল করব যে অনেকেই যে যার মতো করে থ্রিডি মডেল বানাচ্ছে, বিশেষ করে হেরিটেজ সাইটগুলোর, এবং যে যার মতো করে বানিয়ে ফেলছে, যেমন ইচ্ছা তেমন করে তার ফিচার তৈরি করছে। আসলে কি এরকম করে হেরিটেজ সাইটের বানানো যায় কিনা, এটা নিয়েও অনেক প্রশ্ন আছে। যদি আপনি ধরেন কোনো একটা সাইট ভেঙে ফেলেন এবং হাজার হাজার যদি এরকম ওয়েবে এরকম থ্রিডি মডেল থাকে, তখন এটা অসম্ভব কনফিউজিং হবে, অসম্ভব সংশয়পূর্ণ হয়ে উঠবে। এই জন্য একটা দেশের রাষ্ট্রীয় নীতিমালার ভিতরেই এই বিষয়গুলো থাকা উচিত বা জরুরি। বাংলাদেশ কি এই বিষয়ে ভাবছে আমরা ঠিক জানি না। আমরা এখনো বাংলাদেশের বা বাংলাদেশের কোনো মাধ্যমে কখনোই এই আলাপগুলো দেখিনি। It became a anybody's job, মানে এটা যে কারো মানে কাজে পরিণত হয়েছে। যে কেউ যে কোনো জায়গায় বসে, সে আর্কিওলজিস্ট হলেন কি হলেন না, সে আর্কিটেক্ট এবং কনজারভেটর হলেন কি হলেন না, এটা আর কেউ বিবেচনায় নিচ্ছে না। যিনি একটি একটি মডেল ড্র করতে পারেন, উনি সাথে সাথে এগুলো করে ফেলছেন। এটা একটা বিপদের জায়গা। এখন আমরা কি করেছি, আমরা মনে করি, আমি এবং আমরা বলছি কারণ আমার সাথে কাজ করেছেন মিনার মাসুদ, উনি ইনফরমেশন টেকনোলজির লোক এবং উনি বহুদিন ধরে এই ধরনের থ্রিডি মডেল এবং ইসের কাজ করে থাকেন। উনি আর আমি মিলে আমরা বাংলাদেশে বেশ কয়েকটি পরীক্ষামূলক কাজ করেছি। প্রথম আমরা কাজটা শুরু করেছিলাম ষাট গম্বুজ মসজিদকে নিয়ে, কারণ আপনারা জানেন যে মস্ক সিটি অফ বাগেরহাট এই টাইটেলের আন্ডারে এটা ওয়ার্ল্ড Cultural Heritage হিসেবে সিলেক্টেড হয়েছে উনিশশো ছিয়াশি সনে এবং ইউনেস্কো এটা সিলেক্টেড করেছে। এটা এখন ওয়ার্ল্ড Cultural Heritage. সো এইটার হেফাজত শুধু এখন আর বাংলাদেশ করে না, এটার হেফাজত সারা দুনিয়া করবে এবং যারা ইউনেস্কোর অধীনে আছে। এইটা আমরা প্রথম কেন করি? এই জন্য করি যে যেমন ধরেন যে থ্রিডি মডেল বানানোর একটা বড় কাজই হচ্ছে যে এটা সবসময় কি ছিল সেইটা যেমন তুলে ধরে বা এটা কেমন আছে সেইটাও যেমন তুলে ধরে, একই সাথে সেটা আমাদেরকে যারা আমরা বা যারা পৃথিবীর অন্যান্য প্রান্তে থাকে, যাদের পক্ষে হয়তো বা এই মুহূর্তে এসে দেখা সম্ভব না, সে এটা এটা ভিজিট করতে পারবে। কারণ থ্রিডি মডেল হলেই এটার সাথে সাথে আমরা ভিআর ডেভেলপ করতে পারি, ভার্চুয়াল রিয়ালিটি তৈরি করতে পারি এবং ভার্চুয়াল রিয়ালিটির মধ্যে একটা ভার্চুয়াল জার্নি তৈরি করা যায় তাদের জন্য, যেটা আমাদের হেরিটেজকে আরও দূর দূর জায়গায় নিয়ে যাবে এবং এই হেরিটেজের মাধ্যমে সারা পৃথিবীর মানুষ আমাদেরকে আরও ভালোভাবে জানবে এবং বাংলাদেশকে জানবে, কারণ এটা বাংলাদেশের অংশ। দ্বিতীয়ত যেটা সবচেয়ে জরুরি বিষয় সেটা হচ্ছে যে যে কোনো কারণে, যেমন ধরেন আর্থকোয়াক হতে পারে, যেমন ধরেন কখনো যুদ্ধ লেগে গেল বা কেউ বোমা মারলো বা কেউ কিছু একটা করলো, এই মসজিদগুলো কোনো না কোনো অংশ ধ্বংস হলো, তখন আসলে কী হবে? বা ধরেন আর্থকোয়াকে ভেঙে গেল, এটা শুধু ষাট গম্বুজ মসজিদ না, মূলত ইউনেস্কো প্রোটেক্টেড করেছে মস্ক সিটি হিসেবে, কারণ বাগেরহাটে শুধু ষাট গম্বুজ মসজিদ একা না, এখানে one dome, two dome, three dome, nine dome, ten dome, thirty five dome, এরকম করে আলাদা আলাদা গম্বুজের মসজিদ আছে। এই মসজিদগুলো সবগুলোকেই আসলে প্রোটেক্টেড ঘোষণা করা হয়েছে। এর পাশাপাশি শুধু মসজিদই না, আরও অনেকগুলো সেকুলার বিল্ডিং আছে যেগুলো আসলে ঠিক মানে মসজিদ হিসেবে ব্যবহৃত হতো না, ভিন্ন ভিন্ন কাজে ব্যবহৃত হতো, সেরকম স্ট্রাকচারও এখানে অনেকগুলো আছে। তো এগুলো সবই এটার অধীনে রক্ষা করা হয়েছে। এখন আসি আমরা কি কাজ করেছি। আমাদের একটা পাবলিশ পেপার আছে, দুই তিনটা পেপার আছে এই অঞ্চল নিয়ে। একটা হচ্ছে virtual heritage of the Shat Gombuj mosque Bangladesh. আমরা এইটা করেছি মূলত যে Sevilla principle two thousand eleven এবং এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে নীতিমালা, সেই নীতিমালাকে ফলো করে এবং সেটাকে পুরোপুরি আমরা মেনটেন করার চেষ্টা করেছি আমাদের পুরো কাজে। এবং আমরা এটা অনেকগুলো সফটওয়্যারের সমন্বয়ে আমরা এটা করেছি।
আপনারা স্ক্রিনে আমাদের যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা সফটওয়্যারগুলোর নাম আমরা যুক্ত করে দিয়েছি। আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন। এটা একটি টেকনিক্যাল বিষয়, আমি ওই বিষয়টাতে এত ডিটেল যেতে চাচ্ছি না। ষাট গম্বুজ মসজিদ এবং খানজাহান আলীর দরগা শরীফ, তারপরে অন্য অন্য যে এক গম্বুজ, তিন গম্বুজ, দশ গম্বুজ মসজিদ, এগুলো যে আমরা থ্রিডি করেছি, সেক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার করা দরকার, কেন খানজাহানের এই ষাট গম্বুজ মসজিদ স্পেশাল, মানে কেন এটা বিশেষায়িত। এর একটি বড় কারণ হচ্ছে যে এটা একটা নিজস্ব স্টাইল সে ডেভেলপ করেছে। যদিও খানজাহান উনি কে ছিলেন, উনি একজন সুফি শায়ক, আমরা সবাই জানি। উনি অনেক ফলোয়ার সহ এই অঞ্চলে ওনার অনেক ফলোয়ার ছিলেন এবং তাদের সহ উনি এই অঞ্চলে এসেছিলেন এবং ওনার বানানো একই স্টাইলের স্ট্রাকচার আমরা সাতক্ষীরাতে, মাগুরাতে, যশোরে এবং বাগেরহাটে এই পুরো বেলটাতে আমরা দেখতে পাই এবং আমরা বুঝতে পারি যে বাগেরহাটে এই জায়গাটাতে এসে উনি স্থায়ী হয়েছিলেন এবং ওনার যতজন ওনার ফলোয়ার ছিলেন তারাও চারপাশে ছড়িয়ে পড়েছিল এবং তারা যার যার মতো করে এই এই জায়গাটা ডেভেলপ করেছিলেন নিজেদের মতো করে এবং এটি শহর হিসেবেই ডেভেলপ হয়েছিল। খানজাহান যে যে বড় সবচেয়ে মসজিদটা, যেটাকে বলা হচ্ছে ষাট গম্বুজ মস্ক, ষাট গম্বুজ মস্ক যদিও এর উপরে আছে সাতাত্তরটি গম্বুজ, সেভেন্টি সেভেন, এবং কর্নার টাওয়ারে আছে আরও চারটা, একাশিটা গম্বুজ। তারপর অনেকে প্রশ্ন করে এটা ষাট গম্বুজ কেন, সেটা আমি বলছি, সেটা নিয়ে অন্য নানা ধরনের মত আছে। যে যে কটা মত আছে তার থেকে আমরা একটা দুটো মত আপনাদেরকে বলবো। তার আগে বলে নেই যে এই মসজিদের প্রথম স্পেশালিটি হচ্ছে যে সুলতানি স্টাইলের যে আর্কিটেকচার, সেই আর্কিটেকচার আমরা দেখি সবসময় কর্নার টাওয়ারগুলো মানে রুফ লেভেল যেটা, মানে ছাদের যে লেভেল, সেই লেভেলই থেমে যায়। কিন্তু আমরা এখানে দেখব যে কর্নার টাওয়ারগুলো উপরের দিকে উঠে গেছে এবং কর্নার টাওয়ারের উপরে একটা গম্বুজ বসানো হয়েছে। কর্নার টাওয়ারগুলোতে একটা করে কুলুঙ্গি আছে, মানে যে কুলুঙ্গিগুলো এত ইন্টারেস্টিং যে আপনি ভেতরে দাঁড়ালে বাইরেটা দেখতে পারবেন, কিন্তু বাইরে থেকে কেউ ভেতর দেখতে পাবে না। আবার এখানে যে ডোমগুলো বানানো হচ্ছে, গম্বুজগুলো, সেগুলো সবই সুলতানি স্টাইলের, মানে পার্সিয়ান স্টাইলের যে ডোম সে ওরকম করে বানানো হচ্ছে। মানে এটা কি, এটা হচ্ছে যে ছাদ থেকে ডোমটা সরাসরি শুরু হয়ে গেল। ছাদ এবং গম্বুজের মাঝখানে আমরা কোনো ধরনের কোনো স্পেস বা অন্য কোনো ফিচার দেখব না, যেটা আমরা মোগল মসজিদে দেখি। মোগল মসজিদে ছাদ এবং গম্বুজের মাঝখানে একটা ছয় কোণা বা অষ্টকোণা বা চার কোণা করে আপনার ই থাকে, যে একটা ফিচার থাকে, যে ফিচারটাকে আমরা ড্রাম বলে থাকি। এবং ওইটার আবার গম্বুজের শেপটাও ডিফারেন্ট হয় অনেক, এবং সেটা হচ্ছে মধ্য এশিয়ার, বিশেষ করে রাশিয়ান ক্যাথাড্রেল বা এদের যে স্টাইল, ওই স্টাইলে হয়। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে এইগুলো আলাদা আলাদা গম্বুজগুলোকে আপনারা দেখতে পাবেন। এখন আমরা এইখানে আমরা দেখব যে পার্সিয়ান স্টাইলের গম্বুজ, কিন্তু মাঝখানে আমরা দেখব যে একটা সারি পুরোপুরি একটা আয়তাকার কতগুলো গম্বুজের মতো, যেটা এখনো যে মসজিদ হয় এইসব জায়গাতে এরকম গোল ছাড়া কোনো গম্বুজ হয় না, কিন্তু এখানে মাঝখানে আয়তাকার গম্বুজ আমরা দেখব। এখন আয়তাকার কেন? এক্ষেত্রে অনেকেই মনে করেন যে উনি মানে ভার্নাকুলার ডিজাইন, মানে আমাদের এই অঞ্চলের যে দোচালা চৌচালা যে বাড়ি করার যে ধরন এবং তার যে চালা দেওয়ার যে স্টাইল, ওই স্টাইলটা তারা অ্যাডপ্ট করেছিলেন এখানে। যেভাবে আমরা একই সাথে দেখব যে পুরো দেয়াল জুড়ে মানে আমাদের এখানে পদ্ম ফুলের ডিজাইন অ্যাডপ্ট করেছে, তারপরে নানা ধরনের শিকলের মতো ডিজাইন এবং অন্যান্য ফুল তারা এখানে ব্যবহার করেছে, যে যেটা হচ্ছে একেবারে আমাদের এই অঞ্চলের হাওরে, এই অঞ্চলের বিভিন্ন এলাকায় পাওয়া যায়, সেগুলোই তারা অ্যাডপ্ট করেছে। আর দেয়ালগুলো হচ্ছে নাইন ফিটের চেয়ে বড় এবং দুই লেয়ারের দেয়াল, মানে দুইটা, একটা দেয়াল মাঝখানে ভয়েড এবং আরেকটা দেয়াল। তো এইভাবে করে আপনার এই এই মসজিদটা তৈরি করা হয়েছে এবং এই ধরনের স্থাপত্য কৌশলের কারণে এটা একটি বিশেষায়িত স্থাপত্য হিসেবে পরিচিত হয়েছে। এবং এই বিশেষায়িত হওয়ার এই কারণে এটাকে অনেকেই বলে থাকেন যে এটা খানজাহানি স্টাইলের একটা মসজিদ, মানে খান এই স্টাইলটাকে তারা খানজাহানি স্টাইল হিসেবে চিহ্নিত করেন। তো আমরা মানে আর্কিটেকচার স্টাইল স্টাডি করা এবং একই সাথে আর্কিওলজিক্যাল এভিডেন্সকে মানে খোঁজা এবং সেইটাকে ধরেই আমরা এই ষাট গম্বুজের থ্রি ডি মডেল ডেভেলপ করেছি এবং এবং আমরা ফাইনাল একটা লুক তৈরি করেছি যে এইটা আবার আমরা ভিআরও তৈরি করেছি। অতএব আপনারা চাইলে মানে যে কেউ চাইলে এরকম একটা জিনিস যদি সরকারও চায় তারা আরও ভালোভাবে করতে পারে এবং এটা আমাদের ট্যুরিজম সেক্টরকেও দারুণভাবে মানে উপ উপকার করবে বলে আমরা মনে করি। এই হলো আমাদের ষাট গম্বুজ মসজিদ নিয়ে আমাদের বক্তব্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের এই পেপারটি পড়বেন এবং আমাদের এই অনুষ্ঠানটি দেখবেন এবং এই থ্রি ডি মডেলগুলো আপনারা দেখবেন। আশা করি আপনারা বুঝতে পারবেন যে কেন এগুলো কনজার্ভ করা, এটাকে আমরা বলছি ডিজিটাল কনজারভেশন, এবং ডিজিটাল কনজারভেশন কেন জরুরি আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার আরেকটা পর্বে অন্য কোনো বিষয় নিয়ে।